আসসালামু আলাইকুম আমার এক কাপ চায়ের বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এখন প্রকৃতিতে শরতের আগমন তো ঘটেইছে, তাদের নানা কার্যক্রম দেখা যাচ্ছে। প্রকৃতি বিভিন্ন সাজে ফুল সেজে উঠবে এই শরতের যাইয়ে মহিমা, এবং এরপরেই দেখা যাবে পুজো এসে গেছে। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি, অর্থাৎ আপনাদের সঙ্গে ভাগাভাগি করতে এসেছি, সেটি হচ্ছে বাবা মায়ের সঙ্গে সন্তানের সম্পর্ক। আপনারা নিশ্চয়ই সবাই জানেন, কয়েকদিন আগে, কয়েকদিন আগে বললে ভুল হবে, মাস হয়ে গেছে, মাস পেরিয়ে গেছে, এবং যখন আপনারা শুনবেন তখন দু মাসের কাছাকাছি হয়তো হয়ে যাবে। মেহেরিন বলে একটি মেয়ে আদালতে তার বাবা মায়ের বিরুদ্ধে শারীরিক ও মানসিক নির্যাতনের জন্য অভিযোগ করেছে এবং আদালতকে জানিয়েছে যে এই শারীরিক ও মানসিকভাবে তাকে সুরক্ষা দিতে হবে আদালতকে, এটি তার আবেদন। মেহেরিন ইংরেজি মাধ্যমের ছাত্রী, ভালো ছাত্রী। আমি যতটুকু তার সম্পর্কে জেনেছি ইলেকট্রনিক মিডিয়া, সোশ্যাল মিডিয়া এবং পত্রপত্রিকা থেকে, সেটুকু হচ্ছে সে নিজেও ইনকাম করে, অর্থাৎ ছাত্রদের পড়ায়। তাতে বোঝা যায় সে যথেষ্ট ভালো ছাত্রী ছিল। এবং তাকে কোর্টে যখন প্রডিউস বা সাংবাদিকরা কথা বলছিল, তার চেহারার বৈশিষ্ট্যটাও আমি দেখেছি এবং তার কথা বলার ধরনও দেখেছি, এবং তার মধ্যে একটা অ্যারোগেন্সি কাজ করছিল, অর্থাৎ তার সমস্ত কিছুর মধ্যে একটা উদ্ধত ভাব এবং রাগের রাগান্বিত বলতে বলি যেটা যেটাকে আমরা, সেটি। এবং সে বলছিল যে তার বাবা মা তাকে নানাভাবে মানে নির্যাতন করে শারীরিক ও মানসিকভাবে। পরবর্তীতে জানা গেল সে হয়তো বাইরে লেখাপড়া করতে চায়, পুরো টাকা পয়সা দিয়ে বিখ্যাত কোনো বিশ্ববিদ্যালয়, সেই টাকা পয়সা তার বাবা মাকে দিতে বলে। মানে এটা একটি কারণ, অন্যগুলো বল জানি না ঠিক সেভাবে, কারণ পরিবারে বাচ্চা যখন থাকে বাবা মাই সবচেয়ে ভালো বলতে পারে, বা কাছের আত্মীয় স্বজন যারা সবসময় তাকে দেখে। পত্রপত্রিকা বা সাংবাদিকের প্রশ্নে যতটুকু জানা যায় সেটুকু কিন্তু যথেষ্ট নয়। তো তার কথা থেকে যেটি মনে হলো যে সে যা করতে চায় বাবা মা তাকে বাধা দেয়, বাবা মাকে তাকে নির্যাতন করে, অর্থাৎ মারধর করে। শারীরিক নির্যাতন বলতে আমরা এটাই বুঝি, মানসিকভাবেও তাকে হিউমিলেট করে। এখানে বলে রাখা ভালো, তার বাবা মা দুজনেই কিন্তু উচ্চ পদস্থ কর্মকর্তা। আমি সেটার দিকে যাচ্ছি না, তারা কে বা কি নাম আপনারা জানেন, আমি আর এখানে বলতে চাইছি না।
তো এইরকম একটি বিব্রতকর পরিস্থিতিতে কোর্টে দাঁড়িয়ে যখন মেয়েটি একের পর এক অভিযোগ করে যাচ্ছিল, তখন বাবা মা মাথা নিচু করে দাঁড়িয়েছিল। ভাবতে পারেন, আমরাই কি ভাবতে পারি যে আমাদের ছেলে বা মেয়ে আমাদেরকে কোর্টের সামনে সবার সামনে দাঁড় করিয়ে দিবে কাঠগড়ায়? বাড়িতে অনেকেই ছেলে মেয়ে বাবা মার সঙ্গে তর্ক করে, রাগারাগি করে, ঝগড়া করে, অনেক কিছু করে, কিন্তু কোর্ট পর্যন্ত যাওয়াটা কিন্তু খুব সহজ ব্যাপার নয়। এবং মেহেরিন যখন কথা বলছিল তখন কিন্তু তার মধ্যে কোনো অনুশোচনা বা কোনো শ্রদ্ধাবোধ কাজ করছে বলে আমার মনে হয়নি। আপনারা জানেন ঐশী নামে একটি মেয়ের কথা, এটা সম্ভবত দু হাজার তেরো সালে একজন পুলিশ অফিসারের মেয়ে শান্তিনগর এলাকায় তার বাবা মা দুজনকেই কফির মধ্যে ঘুমের ওষুধ দিয়ে ঘুমন্ত অবস্থায় তাদেরকে ছুরিকাঘাতে হত্যা করে। তার একটি ছোট ভাই ছিল, পরবর্তীতে সে নিজেই পুলিশের কাছে আত্মসমর্পণ করে। সে সম্ভবত এখনও জেলখানায় আছে কিনা আমি জানি না, তার বিচার শেষ ব্যাপারটা ব্যাপারটা। তাহলে বোঝেন, ভদ্রলোক একজন পুলিশের ইন্সপেক্টর ছিলেন, সেখানেও একটি মেয়ে, এবং তখন যেটা জেনেছিলাম সে ড্রাগ অ্যাডিক্ট এবং আমরা সাধারণ ভাষায় যেটাকে উচ্ছৃঙ্খল বলি সেই রকম ছিল, অর্থাৎ নিজের ইচ্ছা মতো চলাফেরা করতো, বাবা মারও সেরকম বোধহয় বিধিনিষেধ ছিল না, তখনকার খবর থেকে বলার চেষ্টা করছি আমি। আবার মেহরিনের এই ঘটনাটা দেখে আমার কিন্তু তখন সেই ঐশীর বিষয়টা মনে পড়লো। আমার কাছে মনে হলো মেহরিনের কথাবার্তায় যে বাবা মা এমন কি নির্যাতন করেছে যে মেয়েটিকে কোর্ট পর্যন্ত আসতে হয়েছে। এটাই কিন্তু বড় প্রশ্ন। আমাদের সকলের ঘরেরই ছেলে মেয়ে আছে, যারা বয়স্ক আছেন তাদের নাতি নাতনি আছে, যারা অল্প বয়সে তাদের ছেলে মেয়েরা বড় হয়ে উঠছে। টিন এজের একটি ছেলে বা মেয়েকে হ্যান্ডেল করা কিন্তু যথেষ্ট শক্ত, অর্থাৎ খুবই কেয়ারফুলি তাদেরকে হ্যান্ডেল করতে হয়। এটার কারণ কারণ বা এটার জন্য কিন্তু সেই ছেলে বা মেয়ে দায়ী নয়, যতটা দায়ী তার শারীরিক পরিবর্তন। প্রাকৃতিকভাবেই তার শরীরবৃত্তীয়তে কিছু পরিবর্তন ঘটে, সেই পরিবর্তনটা নিয়ে এসে নিজেকে মানিয়ে চলতে পারে না বিভিন্ন জায়গাতে। তার হরমোনের যে প্রবাহ যেগুলো মানে কম বেশি হয়, এই বিভিন্ন বিষয় আছে সায়েন্সে বা মেডিকেল সায়েন্স, সায়েন্স বললে বললে মেডিকেল সায়েন্সে, সেটি আপনারা অনেকেই জানেন। এই পিউবার্টি ফেস অর্থাৎ বয়সন্ধিকাল, বয়সন্ধিকালের মধ্যে একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে দিয়ে একটি ছেলে বা একটি মেয়ে যায়, এবং প্রত্যেকে, আমরা প্রত্যেকেই গেছি এবং প্রত্যেকেই কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা ফেস করেছে। কেউ হয়তো নিজের মধ্যে রেখে এটাকে মানিয়ে নিয়ে সামনে এগিয়ে গেছে এবং একটা সময় সহজ হয়ে গেছে জীবন, আর কেউ হয়তো পারছি না, লেখাপড়ায় মনোযোগী না, অন্য সেক্সের প্রতি, অন্য সেক্স বলতে আমি ছেলের মেয়ের প্রতি বা মেয়ের ছেলের প্রতি আকর্ষণ বোধ করছি, অন্য লিঙ্গ বললে সুবিধা হয়, অর্থাৎ নারী পুরুষের প্রতি, পুরুষের নারী প্রতি, যদিও তারা তখনও নারী বা পুরুষ হয়ে ওঠেনি। সে সেই রকম একটি বিষয়ে, সেই রকম একটি সময়ে যখন একটি মেয়ে তার বাবা মার বিরুদ্ধে অভিযোগ করে কোর্টে এবং সেটা কোর্ট পর্যন্ত দাঁড়ায়, তখন বুঝতে হবে যে আমরা কোথায় বাস করছি, এটাও কিন্তু আমাদের ভেবে দেখতে হবে। কোথায় বাস করছি বলতে দেশ বা সমাজের কথা নয়, সমা সামাজিকভাবে কিছু বিষয় কিন্তু আমাদের শেখা এখানে হয় না। ওই বাবা মা উচ্চপদস্থ কর্মকর্তা থাকায় বা হওয়ায় আমা যেটা মনে হয়েছে মেহরিনের কথা কতটুকু সত্যি জানি না, যে তারা যথেষ্ট সময় তাকে দিতেন না, এবং আমার ধারণা বাবা মার সাথে সম্পর্ক ভালো ছিল না, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে যে ধরনের সম্পর্ক থাকা উচিত সেটি ছিল না। সেটি শুধু এই মেহরিনের পরিবার না, অধিকাংশ পরিবারেই কিন্তু এই বিষয়টি রয়ে গেছে। পুরুষ মনে করে আমি পুরুষ, আমার কি এত দায়িত্ব, আমার আমি তো টাকা পয়সা এনে দিচ্ছি, আমি তো খাবার ব্যবস্থা করছি, আমি তো মেয়ের বা ছেলের স্কুলের বেতন দিচ্ছি, টিউশন ফি দিচ্ছি, তাহলে আমার আবার স্ত্রীর সঙ্গে এত হেসে হেসে কথা বলতে হবে কেন, আর তার সাথে সেই সম্পর্ক রাখতে হবে কেন, বন্ধুর মতো সম্পর্ক রাখতে হবে কেন, আমি তো সুপিরিয়র। এই যে এই ভাবনা থেকে সেই স্বামী স্ত্রী পরস্পরের বন্ধু হতে পারে না, পরস্পরের বন্ধু হতে পারে না, ফলে তাদের দূরত্ব কিন্তু বাড়তে থাকে। সেই স্ত্রী ও স্বামীর সঙ্গে তার সমস্যার কথা শেয়ার করে না, স্বামী তো করেই না, কারণ স্বামীর একটা বিশাল বাইরের জগৎ থাকে। যদি নারী চাকরিজীবী হয় তারও থাকে, কিন্তু তারপরেও নারী যেহেতু প্রাকৃতিকভাবে ঘরে থাকতে পছন্দ করে, সেহেতু অতটা সব নারী কিন্তু বোহেমিয়ান নয়। কিন্তু পুরুষের এই আচরণগুলো আস্তে আস্তে পরিবারে প্রভাব ফেলতে থাকে এবং স্বামীর সঙ্গে যেহেতু সেই নারীর বা সেই মায়ের ভালো সম্পর্ক থাকে না, সে প্রতি মুহূর্তে মানসিকভাবে বিপর্যস্ত হয় এবং মানসিকভাবে বিপর্যস্ত হলে তার ক্ষোভ, তার কষ্ট, তার আবেগ, তার না পাওয়া সব কিছু যে পড়ে কিন্তু সন্তানের উপর। অনিচ্ছা সত্ত্বেও দেখা যায় যে সন্তানের সঙ্গে সে মা খুব খারাপ ব্যবহার করছে, যেটি একেবারেই উচিত নয়। একটা সময় হয়তো সে মা বুঝতে পারে যেটি তার ঠিক নয়, হয়নি, কিন্তু তখন সময় অনেকটা গড়িয়ে গেছে। মেহরিনের পরিবারে যতটুকু জেনেছি সেই রকমই তার বাবা মার মধ্যেও সম্পর্ক ভালো ছিল না। ইভেন বাবা মা এবং মেহরিন তিনজনেই পরস্পরের সঙ্গে সামনে বসে কথা বলতেন না, ফোনে কথা বলতেন। একই বাড়ির মধ্যে থেকে ফোনে তাদের যেটুকু আদান প্রদানের দরকার হতো তারা করতেন। আমাদের এই নিউক্লিয়ার ফ্যামিলিতে বুঝতে হবে আগের সঙ্গে একটা বিশাল পার্থক্য, জেনারেশন গ্যাপ বলি না আমরা। আগে চাচাতো, ফুফাতো, মামাতো ভাই বোন মিলে বিশাল সংসার, বিশেষ করে চাচাতো ফুফাতো ভাই বোনরা থাকতোই বাড়িতে।
দাদা দাদি সবাই মিলে। সেইখানে কিন্তু একটি ছেলে বা একটি মেয়ে এক এক একাকিত্বের যে বিষয়টি সেটাতে ভুগত না, বা তার কোনো সমস্যা হলে তার সেই সমবয়সী ভাইটি বা বোনটির সঙ্গে শেয়ার করতো, ভাগাভাগি করতো। সেটা সে সমাধান দিতে পারুক না আর না পারুক, সেটি শেয়ার করার ফলে হতো কি, তার মানসিক যে কষ্টগুলো বা ভেতরে যেটা গুমরাচ্ছে সেটা কিছুটা হলেও বেরিয়ে যেত। এবং এর জন্য বড় পরিবার যেগুলো, অর্থাৎ যৌথ পরিবার যাকে বলি আমরা, সেটার কিন্তু অনেক সুবিধা আছে। অসুবিধার কথা আমরা বলি এখন, কিন্তু সেটার বিশাল সুবিধা আছে। দাদা দাদি থাকতো, চাচা চাচি থাকতো, হয়তো এর মধ্যে কেউ একজন সেই ছেলেটিকে বা মেয়েটিকে অনেকে অনেক ভালোবাসে, বাবা মা ইয়ে করলে সে চাচা চাচি বা ফুপু বা খালা মামার কাছে আশ্রয় নিত মানসিকভাবে। কারণ ওই যে বয়সন্ধিকালে বয়সন্ধিকালে যখনই তাকে শাসন করা হয়, সেটা শাসনটা যদি গ্রহণযোগ্য হয়, অর্থাৎ যথেষ্ট ইয়ে থাকার ফলেই, যে শাসন করার মতো কারণ থাকার ফলেই হয়তো শাসন করা হচ্ছে, কিন্তু ওই ওই বয়সের ছেলেটি মেয়েটি মনে করতে পারে বা করে যে তাকে তার বাবা মা ভালোবাসে না, এটা কিন্তু মারাত্মক, যেটি মেহরিনের ক্ষেত্রে হয়েছে। মেহরিনকে তার যা প্রয়োজন সব কিন্তু বাবা মা যোগান দিত, তার ভালো পরিবেশ দিয়েছে, তার ভালো খাবার দিয়েছে, কিন্তু তারপরেও সে বাবা মার বিরুদ্ধে অভিযোগ নিয়ে এসেছে কোর্ট পর্যন্ত, আত্মীয় স্বজনের মধ্যে না, কোর্ট পর্যন্ত। সে কারণে এখন নিউক্লিয়ার ফ্যামিলিগুলোতে, অর্থাৎ ছোট ফ্যামিলিতে হয়তো একটি বা দুটি সন্তান, বাবা মা একা থাকেন শহরের কোনো ফ্ল্যাটে, সেই ফ্ল্যাটে সেটি যত বড়ই বা যত ছোটই হোক, সেখানে পাশের বাড়ির লোকের খবর কিন্তু জানা হয় না বা জানা যায় না। আমার আমি নিজেও এই এইটা খেয়াল করি, আমার বাসাতেও পাশের বাড়ির লোককেও আমি ঠিক মতো চিনি না, চিনতে পারি না যে কে, কারণ আমার সঙ্গে দেখা হয় না, দেখা হয় না। কিন্তু এটা কিন্তু আগে ছিল না। এই যে জেনারেশন আধুনিকতার পর্যায়ে পৌঁছায়, যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায় গেছে কিনা আমি জানি না, একটা পর্যায়ে পৌঁছানোর ফলে এই যে নাগরিক জীবনে এই সমস্যাগুলো হচ্ছে, সেই সেই সমস্যারই কিন্তু বিস্ফোরণ হচ্ছে মেহরিন, ঐশী। ঐশী তেরো সালের ঘটনা, এটা পুরনো ঘটনা, আমার মনে হয় যারা শুনছেন তারা তাদের মনে থাকার কথা, না হলেও মনে হয়ে যাবে আমার কথার পরে। তো এরকম একটি পরিস্থিতিতে বাবা মার যথেষ্ট ভূমিকা আছে, আত্মীয়স্বজনের যথেষ্ট ভূমিকা আছে। অর্থাৎ মেহর মেহরিন এই পর্যায়ে গেছে কিন্তু একদিনে নয়। তাহলে বাবা মা কেন খেয়াল করলেন না? তারা যতই ব্যস্ত থাকুন, তাদের যতই সমস্যা হোক, এখানে শুধু মায়ের একাই দায়িত্ব না, অনেক ক্ষেত্রে দেখা যায় পুরুষ অর্থাৎ বাবা কি করেন, মনে করেন যে এটি মায়ের দায়িত্ব সম্পন্ন। মায়ের দায়িত্ব সম্পন্ন মনে করার ফলে তিনি কিন্তু মনে করেন আমি তো টাকা পয়সা দিচ্ছি, মায়ের দায়িত্ব, এবং কোনো সমস্যা হলেই তিনি সরাসরি মাকে অ্যাটাক করেন, মাকে অ্যাকিউজ করেন যে তোমার জন্যই ছেলে মেয়ে হচ্ছে। এটিও কিন্তু অত্যন্ত খারাপ। আবার বাবা যদি কি কোনো অসংলগ্ন আচরণ থাকে, মাও কিন্তু ঝগড়ার সময় বলে দিচ্ছেন যে তোমার ছেলে মেয়ে তো তোমার মতো হবে না তো কার মতো হবে। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু সাংঘাতিকভাবে প্রভাব ফেলে বাচ্চাদের উপর। আমরা হয়তো বুঝি না, কিন্তু এটি কিন্তু সত্যি। তাই মেহেরিনের ঘটনা যখন আমি দেখলাম, আমার কাছে মনে হলো যে এটি এটি এই ঘটনা কিন্তু একটি সিগন্যাল, এবং এটি নেগেটিভ, নেতিবাচক সিগন্যাল আমাদের সমাজের জন্য, আমরা যারা প্যারেন্টস আছে বাবা মা তাদের জন্য। যাদের এই বয়সে বয়সন্ধিকালের ছেলে মেয়ে আছে তাদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা ছেলে মেয়ের বন্ধু হন। ছেলেটি যদি কোনো মেয়েকে পছন্দও করে, সেটিও যাতে আপনার সঙ্গে আপনার কাছে এসে বলতে পারে। মেয়েটিও যদি কোনো ছেলেকে পছন্দ করে, সেটিও যেন আপনার কাছে এসে বলতে পারে। কারণ এই বয়সের ভালো লাগা, পছন্দ, এগুলো কিন্তু কোনো বিষয় না। আপনি নিজেই দেখবেন যে মানে শতকরা একশো ভাগেরই বলতে হবে, কিছু যদি আমরা বাদ দিই তা এটা পরে আর থাকে না। অতএব এটা নিয়ে এত বিব্রত হওয়া বা তাকে মারধর করা বা এটা নিয়ে ওই সাংঘাতিকভাবে ইয়ে শাসন করা, সেটাও ঠিক না। তারপরে সেকেন্ডলি যেটি বলবো আমি, যে শাসন করবেন না তাও কিন্তু না, এটা আপনি শাসন করবেন এমনভাবে করবেন যাতে তাকে বুঝিয়ে যে তার তাকে তার লেখাপড়াটা আগে করা দরকার, তার নিজেকে জীবনে প্রতিষ্ঠিত হওয়া দরকার, না হলে এগুলো কোনো সম্পর্কই থাকবে না। এছাড়া আমরা দেখি যে এইসব পরিবারে হয়তো একসঙ্গে খাচ্ছেন না, দিনের বেলা একসঙ্গে খাওয়া না হলেও খাওয়া না হলেও অন্তত রাত্রির খাওয়াটা একসঙ্গে খেতে চেষ্টা করবেন। কারণ খাবার টেবিলে কিন্তু অনেক কথা হয়, এবং সেখানে বাবা দেখা অনেক ক্ষেত্রে দেখা যায় বাবা আসে না, বাবা অনেক রাত করে ফিরছেন, তখন দেখা যাচ্ছে মা বাচ্চার বাবার সঙ্গে বা ছেলে বা মেয়ের দিনের পর দিন দেখা হচ্ছে না। বাবার প্রেজেন্সটা খুব জরুরি, কারণ এখনও আমাদের সমাজে প্রত্যেকটি পরিবারের সদস্যরা মনে করে বাবা হচ্ছে ওই পরিবারের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, অর্থাৎ এক নম্বর, অর্থাৎ তার কথাই সব। সে কারণে বাবার ভূমিকাটা কিন্তু অনেক বেশি। বাবা কাজের চাপে হয়তো পারেন না, কিন্তু রাত্রিবেলায় একসঙ্গে খেতে চেষ্টা করুন, এটা কিন্তু খুব কঠিন কাজ নয়। ওই যে বন্ধুদের সঙ্গে তাসের আড্ডা বা কফির আড্ডা বা আবার এখন তো পরকীয়া যোগ হয়েছে, সেগুলো বাদ দিয়ে সন্তানের কথা ভাবুন। সন্তানের সর্বনাশ হয়ে গেলে তখন কিন্তু আর কিছু করার থাকবেন না, আপনি তাকে কিন্তু আর ফেরাতে পারবেন না। আপনি যতই কান্নাকাটি করেন, তাসের আড্ডা বাদ দেন, ওইটি কিন্তু আর ফিরে আসবে না। তাই রাতের খাবারটা একসঙ্গে খান, নিজেদের মধ্যে গল্প করুন, আপনার ছোটবেলার কথা বলুন, মা যিনি তিনিও তার ছোটবেলার কথা বলুন, বা ছোটবেলা কাকে কোনো ছেলেকে ভালো লেগেছে কিনা বা কোনো মেয়েকে ভালো লেগেছে কিনা, এগুলো খুব ফ্রেন্ডলি তাদের সঙ্গে গল্প করুন, যাতে তারা আপনার সঙ্গে এগুলো শেয়ার করতে পারে, অর্থাৎ আপনাকে বলতে পারে। তাছাড়া ছুটির দিনে বা অনেক কাজ থাকে, আমরা জানি অনেক সামাজিক দাওয়াত থাকে, মানুষের বিয়ে বিয়ে বিভিন্ন অনুষ্ঠান থাকে, এছাড়া ঘরের কাজ থাকে, বাজার করা থাকে। এই বিভিন্ন কাজের মধ্য দিয়ে যদি হাজব্যান্ড দুজনেই চাকরিজীবী হন তাহলে তো শুক্রবার দিনটা একটা বিশাল কর্মযজ্ঞ শুরু হয়। তাহলে সেইটাও কিন্তু ছেলে মেয়েদের নিয়ে করুন। বাবা যদি বাজার করতে যান, ছেলে যদি থাকে আপনার সেই নিয়ে যাওয়ার মতো, বা যত একদম ছোট না হলে নিয়ে যান বাজারে, বাজার দেখে সে বাজার করা শিখুক, বাজার কিভাবে করতে হয়। যখন আর একটু নাইন টেনে পড়া বাচ্চা হলে তাকে নিয়ে শিখান বাজার করা, একদিন তাকেই বলেন যাও বাজার করে আনো, বাজার করে আনো। সে তাকে তো জীবনের যুদ্ধে প্রবেশ করতে হবে, তাই নয় কি? জীবন যুদ্ধ বলছে, আসলে জীবন তো যুদ্ধেরই। তো তাকে বাজার করতে হবে, তাকে সাংসারিক জীবনযাপন করতে হবে, সেখান থেকে শিখুক। যে বাচ্চারা এসব করে তারা কিন্তু দেখবেন অন্য টাইপের হয়। আর যে বাচ্চাদের মায়ে মুখে তুলে খাওয়ায়, খুব তুলু তুলু করে মানুষ করে, তাদের মধ্যেই কিন্তু সমস্যা, সেটি ছেলে হোক মেয়ে হোক, এখানে কিন্তু বেশি দেখা যায়। যারা পরিশ্রম করে মানুষ হয় ছেলে পেলে, বাচ্চাদেরকে ছুটির দিন ঘর পরিষ্কার করতে বলুন, আপনার সঙ্গে সঙ্গে কাজে হাত লাগাতে বলেন। আমার বেশ কিছু দেশে যাওয়ার সুবিধা সুযোগ হয়েছে, দেখেছি সেখানে যে বাগান নিড়ানি দিচ্ছে ছোট্ট একটি খুরপাই নিয়ে, ওই তিন চার বছরের বাচ্চা বাবার সঙ্গে সঙ্গে মাটি ইয়ে করছে, সে কিন্তু পারছে না, কিন্তু সে ওটা করছে, তাকে ওই যন্ত্রটা কিনে দেওয়া হয়েছে, তার বয়স উপযোগী, সে চেষ্টা করছে তার বাবার সঙ্গে কাজ করতে। একদিন সে কিন্তু ওইটাই শিখে যাবে, তার তার নিচার নেচারের মধ্যে ওটা ঢুকে যাচ্ছে যে বাগান করতে হয়, জায়গা পরিষ্কার করতে হয়, জুতো মুছছে বা টেবিল মুছছে, বিভিন্ন কাজ সে করছে। আমাদের দেশে কিন্তু আমরা করি না। আমরা দেখা যাচ্ছে তিরিশ বছরের ছেলেকেও মায়ের মুখে তুলে দিয়ে খাওয়াচ্ছে। হ্যাঁ, একদিন হয়তো আবদার করলো আপনার কাছে, আপনি খাওয়াতেই পারেন, কিন্তু এটা যেন প্রতিনিয়ত হয় না। আপনাকে কেন বলতে হবে যে পানি খাও, এই যে ইয়ে নাও, এই যে জুতা এখানে দাও? কেন ছেলে ডাক দিয়ে বলবে, মেয়ে ডাক দিয়ে বলবে যে আমার জুতা কই? সেটা আপনাকে খুঁজে নিয়ে এসে দিতে হবে, অথবা বাসায় যে হেল্পিং হ্যান্ড আছে তাকে খুঁজে নিয়ে এসে দিতে হবে। না, এতে করে সে কি হচ্ছে, সে আস্তে আস্তে একজন অক্ষম ব্যক্তিতে পরিণত হচ্ছে। কারণ তার সামনের পৃথিবীটা কিন্তু আপনার এই বাসার মতো এত সুন্দর না, এই বাসার মতো এত সহজ না, সব কিছু সহজলভ্য তার পৃথিবীতে হবে না। যখনই সেই পৃথিবীতে সে প্রবেশ করবে লেখাপড়া শেষ করে, তখন পৃথিবীটাকে তার অত্যন্ত কঠিন মনে হবে। কিন্তু এখন থেকে যদি আপনি তাকে তৈরি করেন তাহলে কি হবে, আপনার সঙ্গে সম্পর্ক, আপনাদের পারিবারিক বন্ধন যত দৃঢ় হবে, আত্মীয় স্বজনের বাসায় যান, এখানে পুরুষের ভূমিকা প্রচুর। কারণ পুরুষ মানুষকে দেখা যায় খুব বেশি নারীর উপর নির্যাতন করা, নারী যে করে না তা নয়, নারীর উপর নির্যাতন করা এবং স্ত্রীর আত্মীয় স্বজনকে অ্যাভয়েড করা। ওদিকে পাশাপাশি প্রচুর মেয়েও আছে যারা পুরুষের মানে স্বামীর আত্মীয় স্বজনকে অ্যাভয়েড করা। কিন্তু আমি পুরুষের দিকে বেশি জোর দেবো এই কারণে, কারণ পুরুষ বাড়ির কর্তা হিসাবে এখনও আমাদের সমাজে প্রচলিত বা এটাই বিদ্যমান। সে যদি স্ত্রীর আত্মীয় স্বজনকে সম্মান করে তাহলে অবশ্যই সেই স্ত্রীও তার আত্মীয় স্বজনকে সম্মান করবে, করতে বাধ্য হবে, না করলে তাকে বাধ্য করেন।
কারণ হচ্ছে দুজনের পারস্পরিক সহযোগিতায় কিন্তু সন্তান বড় হয়, একজনের চেষ্টায় বা একজনের স্যাক্রিফাইসে কিন্তু সন্তান বড় হয় না। দেখা যাচ্ছে মা বাজার করছেন, চাকরি করছেন, বাচ্চাকে পড়াশোনা দেখাচ্ছেন, অসুখ হলে ডাক্তারের কাছে নিচ্ছেন, হাজব্যান্ড ওই পয়সা দিয়েই ক্ষান্ত, মনে করছেন যে আমি তো পয়সাই দিয়েছি, আর কি লাগবে। আরেকটি বিষয় আমি বাবার প্রতি বলবো যে আপনি চেষ্টা করবেন ছুটির দিন আপনার বাচ্চাকে নিয়ে বইপত্র নিয়ে বসাতে বা তার বইপত্রের খবর নিতে, তার লেখাপড়া, বইপত্র বলতে লেখাপড়ার কথা বলছি আমি, তাকে ভালো ভালো বই পড়ারও, লেখাপড়ার বাইরে বই পড়তেও তাকে উৎসাহিত করুন। সেটিও কিন্তু তার মনন এবং মগজে অন্য ধারণা চিন্তা করার সুযোগ তৈরি করে দেবে। তাকে তার স্কুলের খবর নিন, তার বন্ধুদের খবর নিন, মেয়ে হলে তার বান্ধবীদের খবর নিন, এবং কখনোই কোনো ছেলে মেয়েকে তার বন্ধু বান্ধবের বাড়িতে একা রাত কাটাতে দিবেন না, একা কোথাও যেতে দিবেন না। প্রয়োজনে আপনি নিয়ে যাবেন, এটি অভ্যেস করলেই কিন্তু হবে, সে বুঝবে যে না এটা যাওয়া যাবে না। আর যদি আপনি স্কুলে খবর নেবেন, তার রেজাল্ট কেমন হচ্ছে সেটির খবর নেবেন, পড়াশোনা কেমন হচ্ছে, সে অঙ্ক কেমন পড়ে, আপনি যে সাবজেক্টে আপনি যে লেখাপড়া করেছেন সেটা নিয়ে তার সঙ্গে কথা বলুন। গান পারলে নিজেরা একসঙ্গে বসে গান গান, কবিতা আবৃত্তি করেন, বা অন্য যে কোনো জিনিস করতে, দাবা খেলুন, যে কোনো জিনিস করতে পারেন, কার্ডও খেলতে পারেন, তা কার্ডও খেলতে পারেন। এটা মোট কথা হচ্ছে যে পারস্পরিক সাহচর্যের মধ্যে আমাদের থাকতে হবে, আমাদের মনে রাখতে হবে আমাদের সন্তানরাই আমাদের ভবিষ্যৎ, না হলে আরও অনেক মেহরিন মেহরিন ঐশী কিন্তু তৈরি হবে। ভালো থাকুন, আবারও দেখা হবে আরেকটি কোনো পর্বে।